কাঁধে আমরা আমাদের শহীদ কমরেডদের লাশকে বয়েছি। এখনো তাকালে চোখের সামনে মইদুলকে দেখতে পাই, ষোলো জন পুলিশ মেরে পিটিয়ে মেরেছিল। এখনো প্রথম দিন সালেম খানের মিডিয়ার মাধ্যমে তার আর্তনাদটা কানে বারবার উঠে আসে। এখনো অমলা মণ্ডল বিদ্যুৎ মণ্ডলের শহীদ বেদিতে মালা দিতে গিয়ে पैर लड़खड़ा कर जब गिर जाता है রোতে রোতে, সেই পায়ের ভাঁজটা এখনো পর্যন্ত বুকের কাছে আছে। লাশ কাটা ঘর থেকে সুদীপ্ত সৈফুদ্দিনদের যখন লাশগুলোকে আমাদের সাথীরা কাঁধে করে বয়ে এনে আমাদের ছাত্র যুব ওই মন্দিরের সামনে, ওই আমাদের অফিসের সামনে রেখেছে, এখনো পর্যন্ত ওই লাশ কাটা ঘরের গন্ধটা আমাদের নাক থেকে যায়নি। কি করে ছেড়ে দেবো এদেরকে? যদি এদেরকে ছেড়ে দিই তাহলে তো ভবিষ্যতের প্রজন্ম আমাদেরকে বেঈমান বলবে।
যারা মনে করেছিল নবান্নের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ছাপ্পান্ন দাঁড়াবে, কেউ কেউ এখন বলছে ছাপ্পান্ন হবে না তো তিনশো ছাপ্পান্ন লাগবে। আমরা বলি ছাপ্পান্ন নয়, তিনশো ছাপ্পান্ন নয়, তিন হাজার ছাপ্পান্ন নয়। যদি আপনারা মুষ্টিবদ্ধ হাত আকাশের দিকে তুলে ধরেন, জোরসে যদি স্লোগানটার জন্য গলা মেলান, মাটিতে পা রেখে মাথা উঁচু করে বাঁচার শপথ নেন, আর জাত পাত ধর্ম বর্ণ ভাষা উত্তর দক্ষিণ মন্দির মসজিদ এই সবার ঊর্ধ্বে উঠে যদি এক কাটটা হন, এই বাংলাকে বাঁচাতে আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের শিল্প, আমাদের কৃষি, আমাদের কলকারখানা, আমাদের রাস্তাঘাট, আমাদের স্কুল কলেজ হাসপাতাল স্বাস্থ্যকেন্দ্র, আমাদের ঘর, আমাদের মা বোনেদের ইজ্জত, আমাদের সম্প্রীতি, আমাদের ঐক্য, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসকে আমরা রক্ষা করার জন্য যদি শপথ নিই, এক কাট্টা হয়ে এই বাংলাকে বাঁচাতে কোনো হিল্লি দিল্লি লাগবে না। বাংলার মানুষ কাফি আছে, বাংলার যৌবন কাফি আছে।
তাই প্রত্যাশা যা করেছেন সেই প্রত্যাশার থেকে আপনাদের প্রতিও আমাদের হাত বাড়ানো রইল। যদি মাথা উঁচু করে বেঁচে থাকতে চান আসুন লড়াইয়ের ময়দানে, কারণ বিনা লড়াইয়ে বেঁচে থাকতে যায় না, পারা যায় না। তাই আমরা বলছি, কে যাবে দু হাজার চব্বিশের পার্লামেন্টের ভেতরে? কারা যাবে? যারা এই রাজনীতির বিরাজনীতিকরণ করেছে, যারা এই গোটা রাজ্যের গোটা দেশের কাজের জায়গা, রোজগারের জায়গা, গোটা অর্থনীতির জায়গাকে যারা টিকিয়ে রাখতে চাইছে তারা।
যারা এই গোটা অর্থনীতিটাকে তুলে ধরতে চাইছে, কাজ দিতে চাইছে, কারখানা বানাতে চাইছে, দেশকে রক্ষা করতে চাইছে, তাদেরকে পাঠাতে হবে পার্লামেন্টের ভেতরে, তাদেরকে পাঠাতে হবে বিধানসভার ভেতরে, क्योंकि বামপন্থা ही একমাত্র ऊर्जा और শক্তি है যে যারা ঘামের বিনিময়ে টাকা রোজগার করে আর যারা স্বচ্ছতার সাথে দুবেলা ভাতের জোগাড় করে, তাদের হয়ে কথা বলে এই शेरों का बच्चा जो विधानसभा और पार्लियामेंट में जाते हैं। बाकी नीति और आदर्श का बात बात दीजिए, कुत्ता मोटा हो जाने से कोई शेर नहीं बनता।
রবিবারের ব্রিগেড ভরিয়ে দিল বামেরা। রাজ্য জুড়ে ইনসাফ যাত্রার পর খাতায় কলমে ডিওয়াইএফআই এর ডাকা ব্রিগেড হলেও সমাবেশ সফল করতে জান লড়িয়ে দিয়েছে সিপিএম। দিনের শেষ হিসেব বলছে বামেদের প্রচেষ্টা সফল। ইনসাফ যাত্রা শেষে রবিবার ব্রিগেডের সমাবেশে উপস্থিত হলেন অগণিত কর্মী সমর্থক। দলনেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় তাদের মনে করিয়ে দিলেন, ইনসাফ যাত্রা শেষ হলেও ইনসাফের জন্য লড়াই শেষ হয়নি। ভিড়ে ঠাসা ব্রিগেডে দাঁড়িয়ে বাম নেতা নেত্রীরা একটি বিষয় স্পষ্ট করলেন, সুবিচার চেয়ে লড়াই শেষ নয়, বরং এই ব্রিগেডের মাঠ থেকেই তা শুরু হলো। রাজ্য সঙ্গীত বাংলার মাটি বাংলার জল দিয়ে শুরু হয় ব্রিগেডের সভা। সমাবেশের শেষে ভারতীয় সংবিধানের প্রস্তাবনা পাঠ করেন মীনাক্ষী। পাঠ করা হয় ডিওয়াইএফআই এর প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের বার্তাও। বক্তব্যে সেলিম জানান, বাংলাকে উত্তরপ্রদেশ বা মণিপুর হতে দেবেন না, তা রুখে দেবেন বাংলার মানুষ। সেলিম বেঁধেন মমতা তথা তৃণমূলকেও। জানান, একজন কাকুর কণ্ঠস্বর পরীক্ষা করতে ছ মাস সময় লাগলে পিসির কণ্ঠস্বর নিতে কত সময় লাগবে? ওর একটাই লক্ষ্য, পরিবারকে রক্ষা করা। মীনাক্ষী জানান, গোটা রাজ্যের রাজনীতির যখন দখল নেয় বামেরা, তখন ডান দিকের অসুবিধে হয়। তিনি জানান, বামপন্থীদের লড়াই একটা গলিতে সীমাবদ্ধ নয়। মনে করালেন সিপিএমের নিহত কর্মী আনিস খান, সুদীপ্ত গুপ্তদের কথা। কলকাতা থেকে অভিক পুরকায়স্থের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।